উনিশশো আঠেরো সালের বিশে মে মেজর পিরু সিং শেখাওয়াত রাজস্থানে জন্মগ্রহণ করেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশের স্বাধীনতার পর তিনি ভারতীয় সেনাবাহিনীর ছয় রাজপুতানা রাইফেলসের অংশ হিসেবে ভারত পাকিস্তান যুদ্ধে অংশগ্রহণ করেন। যুদ্ধের সময় পিরু সিং যে কোম্পানিতে ছিলেন সেখানে তাকে জম্মু ও কাশ্মীরের টিথওয়ালে একটি পাকিস্তানি পোস্ট দখল করার দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু কাজটা অত সহজ ছিল না। লড়াইয়ের সময় অনেক জওয়ান শহীদ হন এবং অনেকে আহত হন, যার পরে পিরু সিং একা হয়ে যান। তা সত্ত্বেও তার মনোবল কমেনি এবং তিনি এককভাবে গ্রেনেড দিয়ে শত্রু পোস্টে আক্রমণ চালায়। এই সময় শত্রু ছোঁড়া গ্রেনেডে মারাত্মকভাবে আহত হন। মেজর পিরু সিং শেখাওয়াত আহত হওয়া সত্ত্বেও ছজন পাকিস্তানিকে হত্যা করেন এবং দুটি পাকিস্তানি পোস্ট দখল করেন। কিন্তু তৃতীয় পোস্টের দিকে অগ্রসর হওয়ার সময় তার মাথায় গুলি লাগে এবং তিনি যুদ্ধক্ষেত্রে শহীদ হন। মেজর পিরু সিং শেখাওয়াতকে তার অদম্য সাহস ও বীরত্বের জন্য উনিশশো বাহান্ন সালে মরণোত্তর পরমবীর চক্র প্রদান করা হয়। তিনি রাজপুতানা রাইফেলসের পরমবীর চক্রের প্রথম প্রাপক। এছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সম্মানে আন্দামান ও নিকোবরের I N A N three seventy four দ্বীপের নাম পিরু রেখেছেন। উনিশশো বত্রিশ সালের বিশে মে স্বাধীনতা সংগ্রামী বিপিন চন্দ্র পাল কলকাতায় মারা যান। পাঞ্জাবের লালা লাজপত রায়, মহারাষ্ট্রের বালগঙ্গাধর তিলক এবং বাংলার বিপিন চন্দ্র পাল আঠেরোশো সাতান্ন সালের বিপ্লবের পর স্বাধীনতার লড়াইয়ে গরম দলের মতাদর্শবিদদের নেতৃত্ব দিয়েছিলেন। এই ত্রয়ীর মধ্যে বিপিন চন্দ্র পাল, যিনি ব্রিটিশদের ভিত কাঁপিয়ে দিয়েছিলেন, বিপ্লবী ধারণার জনক হিসাবে পরিচিত। তিনি একজন জাতীয়তাবাদী নেতার পাশাপাশি একজন শিক্ষক, সমাজ সংস্কারক, বক্তা, লেখক এবং সাংবাদিক হিসাবে পরিচিত। বিপিনচন্দ্র পাল দেশীয় ও বিদেশি পণ্য বর্জনের মতো পদক্ষেপের মাধ্যমে দেশে দারিদ্র্য ও বেকারত্ব হ্রাস করার পক্ষে সওয়াল করেছিলেন। লালবাল পাল উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের প্রতিবাদে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আন্দোলন করেন, যা ব্যাপক জনসমর্থন লাভ করে। শ্রী অরবিন্দ বিপিনচন্দ্র পালকে জাতীয়তাবাদের অন্যতম শক্তিশালী ভাববাদী বলে অভিহিত করেছিলেন। সতেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দের বিশে মে মারাঠা যোদ্ধাদের মধ্যে সর্বাগ্রে মালহার রাও হোলকার মধ্যপ্রদেশে মারা যান। মালহার রাও হোলকার একজন যোদ্ধা ছিলেন, যিনি মহারাষ্ট্রের বাইরে মারাঠা সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং একটি অসৈনিক পরিবারের সদস্য হওয়া সত্ত্বেও সামরিক দক্ষতার উদাহরণ স্থাপন করেছিলেন। সতেরোশো আঠাশ খ্রিস্টাব্দে হায়দ্রাবাদের নিজামের সাথে মারাঠাদের যুদ্ধে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। মালহার রাও হোলকার ক্রমাগত বিভিন্ন যুদ্ধে অংশ নিয়েছিলেন। সতেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে দিল্লির যুদ্ধ, সতেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে ভোপালে নিজামের বিরুদ্ধে যুদ্ধ, পর্তুগিজ ও মহারাজা সুরজমলের বিরুদ্ধে যুদ্ধ মালহার রাও হোলকারকে মারাঠা সাম্রাজ্যে একজন মহান যোদ্ধা হিসেবে প্রতিষ্ঠিত করে। মালহার রাও হোলকারের সহায়তায় মারাঠা সাম্রাজ্যের পতাকা অ্যাটকের বাইরেও পৌঁছেছিল।
মালহার রাও হোলকার হোলকার রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন।
शिक्षा देश का गौरव है और आर के डी एफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आर के डी एफ में सवारे अपना भविष्य, पी एच डी, एम फिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर courses. R K D F university. R K D F में सवारे अपना भविष्य, पी एच डी, एम फिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आर के डी एफ यूनिवर्सिटी में। R K D F university. R K D F में सवारे अपना भविष्य, सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आर के डी एफ यूनिवर्सिटी में। R K D F university. R K D F university में admissions open. R K D F university. भविष्य को लेकर परेशान है? आर के डी एफ यूनिवर्सिटी है इसका हल। पी एच डी, एम फिल किसी भी विषय में डिप्लोमा के अनेक अवसर है आर के डी एफ यूनिवर्सिटी में। Admissions open. R K D F university. Education glorifies nation.
উনিশশো সালের বিশে মে উত্তরাখণ্ডে জন্মগ্রহণ করেন সুমিত্রা নন্দন পন্ত। সুমিত্রা নন্দন পন্তকে হিন্দি সাহিত্যে ছায়াবাদী যুগের চারটি প্রধান স্তম্ভের মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। এই যুগকে জয়শঙ্কর প্রসাদ, মহাদেবী বর্মা, সূর্যকান্ত ত্রিপাঠী, নিরালা এবং রামকুমার বর্মার মতো কবিদের যুগ বলা হয়। পন্ত কেবল প্রকৃতির সৌন্দর্যই উপলব্ধি করেননি, সেই সৌন্দর্যকে সুনির্দিষ্ট ভাষায় সুন্দরভাবে ধারণ করে পাঠকদের কাছে উপস্থাপন করেছেন। উনিশশো আঠারো সালের দিকে তিনি হিন্দির নতুন ধারার অগ্রদূত হিসাবে পরিচিত হন। তার প্রথম কবিতা সংকলন বীণা নামে একটি সংকলনে প্রকাশিত হয়। পরবর্তীকালে তার কবিতা পল্লবে প্রকাশিত হয়। উনিশশো সাতাত্তর সালের আঠাশে ডিসেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে সুমিত্রা নন্দন পন্ত মারা যান। হিন্দি সাহিত্যে তার অবদানের জন্য তিনি উনিশশো একষট্টি সালে পদ্মভূষণ, উনিশশো আটষট্টি সালে জ্ঞানপীঠ পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার এবং সোভিয়েত ল্যান্ড নেহেরু পুরস্কারে ভূষিত হন। দু হাজার এগারো সালের বিশে মে পর্বতারোহী প্রেমলতা আগরওয়াল মাউন্ট এভারেস্টে আরোহণকারী সবচেয়ে বয়স্ক ভারতীয় মহিলা। দুই কন্যার মা প্রেমলতা আগরওয়াল এই দিনে সকাল নটা পঁয়ত্রিশ মিনিটে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টে আরোহণ করেছিলেন। পদ্মশ্রী সম্মানেও ভূষিত হয়েছেন তিনি। বিশ্বের সবচেয়ে শৃঙ্গ জয় করার আগে প্রেমলতা কঠোর পরিশ্রম ও অনুশীলন করেছিলেন। তিনি এক মাসেরও বেশি সময় ধরে এভারেস্ট বেস ক্যাম্পে আরোহণ এবং অবতরণের পাশাপাশি হিমালয়ের বিশ হাজার তিনশো ফুট উঁচু দ্বীপশৃঙ্গ আরোহণের অনুশীলন করেছিলেন।
চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দের বিশে মে ভারত অভিযানের জন্য পর্তুগিজ নাবিক ভাস্কো দাগামা কালিকট উপকূলে আসেন। ভাস্কো দাগামা ছিলেন প্রথম ইউরোপীয় যিনি সমুদ্রপথে ভারত সফর করেছিলেন। তার উদ্দেশ্য ছিল ভারতে মশলা বাণিজ্য করা। চোদ্দশো সাতানব্বই সালের আটই জুলাই ভাস্কো দাগামা চারটি জাহাজ নিয়ে লিসবন থেকে যাত্রা করেন। তিনি মোট তিনবার ভারত সফর করেন। পনেরোশো চব্বিশ সালের সফরটি তাঁর শেষ সফর ছিল। ভাস্কো দাগামা পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দের চব্বিশে ডিসেম্বর কোচিতে ম্যালেরিয়ায় মারা যান।